বাহ, এই আমার মাথার চুল একটু মাথা টানি যাচ্ছি, মাথার চুল আর পা চুল আনি দে।
আবার মাথা দেখে দেন লাগে, কইতে কইতে দৌড় মেরে আইবো।
কি করতেছে কাইতে দেখে আমি তার কইছি যে আমি মিস কল মারলেও বলে হ্যাঁ ফোন ঘুরাইবো, আর দেখো কারবারটা আমি ফোন মারতাছি বারে বারে ফোন কাইতে দিতেছে, কারণটা কি? এই
হ্যালো, হ হ, আরে দাদু এনো, দাদু এনো দেখি তো ফোনটা উড়াইতারছি না, দাদু কইতাছে মাথা দেখে দিবার। কোন দাদুর সামনে তুমি ফোন করতাছো বারে বারে, দাদু জিগাইতাছে কি চাই না তোর মাথা দেখবে। অন র তুমি এনো খারো, আমি আইতাছি, একটু খারো, উঠো উঠো। আরে দাদা এনো বই রয়েছে, আমারে মায় দিয়ালবো।
আরে তুমি
আমি তো কইছি না বলবা।
আরে তুমি ফট করে তুমি আয়া পড়তো না, তোমার দাদা তোমার দাদার লয়ে বয়ে থাকলে ভালোবাসা হইব। আচ্ছা তুমি এর দেরি করলা কে?
আরে দাদা কইতে জানি আসে বন্ধেতে আয়া হারে ক আমার মাথাটা হাতায় দি, অন দাদা মাথা হাতায় দিতেছি, পান্না ফুলাইনা দিতেছি, অন হইলে কি দেরি হইছে?
এর লেগে দেরি।
তুমি খালি বারে বারে ফোন করতাছ, আমি কিভাবে যে আইছি ফোন তুমি যে আয়াতে চালাতে উপায়।
এই যে তুমি আইতে দেরি করে আছো বহুত, বুঝছো?
হুম, তুমি কি বুঝবা আমার বাড়ির যে কথা নি বেজাল, দাদু অন্য মানুষ না থাকলে কি বো, দাদু আয়া বারে বারে আমারে ডাহে, এ জুসনা এটা কর, জুসনা হেডা কর, হন হে তারে থইয়া কোনো হানো আমি যাইতারি না।
মানে কি হুম মানে আমার কোনো সময় না এরম রাগ উঠে, বুঝছো? কিন্তু আমি যদি খালি গুন্ডা হইতাম তা তোমার দাদুরে আমি একের একটা পার মারে মেরে এলাম, বুঝছো?
না ও তো গুন্ডা হন লাগবো না, বুঝছ?
কে কে
গুন্ডা হবা না, আমি আয়া মিলছি না তোমার লগে, মিলি না একবার হইলো তো মিলি।
এর লেগে তো আমার কই এই যে তুমি যে আইছো এই কারণে কিন্তু আমার কলজাটা ঠান্ডা হয়েছে, বুঝছো? তুমি না এলে কিন্তু আমার একটা ডাইরেক্ট বাইরে ঢুকলো হইলে, জানো? কে লেগে আমার বহুত টেনশন।
ও বাইরে ডর লাগতো না, ও হুম,
বাড়ির যে আমি থাই, শুনো, বাড়ির যে থাই না আমি কিন্তু সবসময় খালি তোমার চিন্তা করে থাই, বুঝছো? আর আমি তোমার কই মিসড কলটা মারার লগে লগে তুমি জানবা যে আমি তোমার ডাকতাছি। হ্যাঁ, দেরি করো না।
কি কোনো একটা দেহি নাকি?
আচ্ছা একটা কাম করি, হ্যাঁ, বহুত দিন ধরে না কালকা রাত্রে না আমি একটা কথা ভাবতেছিলাম, তোমার লগ ধরে না তোমার পুরা তো মাথাটা থইয়া না আমি একটু আরাম করতাম, কে লিগে মনটা দেহ আমি বেলেগ মানুষের দেই যে, হ্যাঁ, ঘরে স্ত্রীর উরাতের উপরে মাথা রেখে আরামে ঘুমাইতেছে, মাথা চুলটা নিয়ে দিতেছে, এই সিস্টেম দেখে মানে আমার মন ধরছে।
হ্যাঁ কি ভাবতেছ? হ্যাঁ হন ধরছে তো, হন যদি কেউ আয়া দেহে তে
হুম, এনে এনে দেখতো না, এই তো ধরতে গেলে জঙ্গলই। হ্যাঁ, তো তুমি একটা কাম করো, আমি একটু আরাম করি। হ্যাঁ, তুমি তোমার দাদা কি আইবই না?
আইতেও পারে।
হ্যাঁ, আমি আমি মরে যাই কিন্তু তোমার কিচ্ছু আমি দুঃখ দিবার দিতাম না, বুঝছো? কেন আমি জানতাছি আমি তোমার লগে ডাইরেক্ট ভালোবাসা করছি।
এইবার কতদিন ঘুরবা বুঝ, কিন্তু একটা ব্যবস্থা লো, নাই তো কোনো হানো চলো আমরা দূরা ঘুরবার যাই।
সির কই গেল গা? ও চাচা, চাচা রে, আরে রে কই গেল গা? কই গেছে? কই গেল রে চাচা? ও চাচা কই গেল কই? হ্যাঁ না পাক করে তো নাই, কই গেল? কার বাটা দেশে?
তুমি তুমি যে আমার লগে ভালোবাসা করতেছো বুঝছো, ও জান তুমি কথা শুনতাছো আমার কথাটাই?
কও কও, সব গুনতাছি।
তোমার ওরা তো যে আমি মাথা রাখছি আমার তো লাগতাছে আমি যখন ছয় মাস ধরে ঘুমাইতাছি বুঝছো। হ
হাসাই তোমারও আমি বহুত ভালো হয়, কিন্তু আমি বাড়ি যাই দাদুর লাগে আমি কোনো দিকে বাড়ি পারি না।
ডাইরেক্ট যাই আমাকে ডিমাপুর গেহারিয়া না, এই ডিমাপুর ফারুক বিয়াই আছে আমার একটা বুঝছো, হেন গেহারিয়া একটা ডাইরেক্ট আমরা
এটাই করন লাগবো, এটা না করলে না এই বুড়ার যাওন যেত না, এবার যাওন যেত না, গেলে ফলাই এই যান লাগবো।
না ফলাই জানলে ভালোবাসা যত কিছু ভালোবাসা দেখতাছি বেশিরভাগ ফলাই যা, ফলাই না গেলে শান্তি হয় না তো বুঝছো না কথাটা। আর তোমার তুমি তুমি যে তোমার যেদিন থেকে দেখছি আমার শোনো তোমার একটা কথা কি বুঝছো, তোমার দাদু যদি দিদার করে বুঝছো, তা আমি আমি কিন্তু আগে আগে ওইটা করছি না, ডর করে তো মোট কথা আমার সাবাস বানাই হলো তোমার দাদুর আমি একটা পার মেরে মেরে বুঝছো, কে লেগে ভালোবাসা আমি তোমার লেগে আমি জীবন।
হুম হুম কি হয়েছে এটা? ওই আরে রাও করে না কে?
এই No, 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 no.
এই
এই তুই এসার লাইকি তোরে আমি কইছি আমার মাথা চুল টাইনে দেবা লাগিয়া, তুই মোবাইলে I mobile they, mobile they, mobile ছাড় করলাম। তুই মোবাইলটা মোবাইলে ফোন করে আর ছাড় আনছে তোরা? হ্যাঁ হ্যাঁ আমি হচ্ছি না তোর, তুই ছাড়া বলো কি?
তুমি বলছো কি?
এ ছাড়া বলো তুই করস?
আর করতাম না আমি, আর করতাম না,
হ্যাঁ যদি তোরা আর কোনোদিন আমি দেখি বাড়ি একা ঠ্যাং করে আগলা হয়ে গেলাম করে চালাই বাড়ি যা, চালাই বাড়ি যা।
আর না আর করতাম না।
আর আমরা নাম জানাইতে দেখছো কার ও হানো।
উরাতে মাথাটা থইয়া দুই তিনবার থইছি, কি মজা লাগছে আমার তো, এই কারণে তো মানুষ ভালো পায়। হ্যাঁ।